ঠিক যেমনটি বলছিলাম, রোমিও জুলিয়েটের যে গল্প এবং সে গল্পের পরিপূর্ণতা পায় আমাদের যেটা হচ্ছে ইংলিশ সাহিত্যিক বা কবি শেক্সপিয়ারের বিভিন্ন লেখনীতে সেটা গল্পটা উঠে আসে। আমরা ঠিক দাঁড়িয়ে আছি রোমিও জুলিয়েটের বাড়ির সামনে এবং সে জায়গাটা থেকে আমরা একটু দেখার চেষ্টা করব যে বিভিন্নভাবে জুলিয়েটকে কিন্তু তারা জোরে জোরে অনেকে ছবি তুলছে, বিশেষ করে বাচ্চা, বাবা, মা, এবং এই হচ্ছে জুলিয়েট, এবং সে জুলিয়েটকে ভালোবাসার জন্যই রোমিও কিন্তু আসতো। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক দর্শকরা ছবি তুলছে, তারা ভিডিও করছে। বিশেষ করে এখন দাঁড়িয়ে আছি ভিসেন্সা শহরের রোমিও জুলিয়েটের যে বাসার সামনে, এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা দর্শকেরা কিন্তু এর উপভোগ করছে। আমরা এখানে বাংলাদেশের একটা গ্রুপ এসেছিলাম, বারবারে বলি ইটালিতে আমাদের সাংবাদিকদের একটা সেমিনার আছে এবং আমরা ইউরোপের বিশেষ করে যারা বাংলাদেশ তথা ইন্টারন্যাশনাল জার্নালিজমে কাজ করি, আমাদের একটা মিলন মেলা এবং অভিষেক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান থেকে শুরু করে একটা জায়গা আছে। আমরা একটু দেখার চেষ্টা করি, কি খুশি দেখেন, অনেক দর্শক অনেক খুশি, দর্শক অনেক খুশি। আমরা একটু ঠিক দর্শকেরা, আমরা ঠিক এই ভিডিওটা করছি ইনসাইড টেলিভিশনের পর্দায় আপনারা দেখতে পাবেন এবং ইনসাইড টেলিভিশনের যারা দর্শক আছেন, দর্শকেরা কিন্তু এই বিষয়গুলো দেখার উপভোগ হবে। আমরা যদি পিছন থেকে একটু ক্যামেরাটাকে ধরার চেষ্টা করি তাহলে দেখবেন এখানে কিন্তু পিছন থেকে যদি একটু শত শত দর্শক এখানে কিন্তু ছবি তুলছেন, মজা করলো, একটু মজা তো হচ্ছে, বরাবরই বলে রাখি যে শত শত মানুষ। আমরা যদি একটু পাশে একটু দেখিয়ে রাখি তাহলে দেখবেন এখানে কিন্তু এক তরুণী ছবি তুলছে এবং সে কিন্তু সেলফি তুলছে, ছবি তুলছে। পাশাপাশি আমরা কিন্তু এখানে তালা দেখতে পাচ্ছি যেটা, এবং এই তালাগুলো কিন্তু এখান থেকে নিয়ে তারা লাগিয়ে দেয় বিভিন্ন জায়গায়। আমরা একটু দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে দর্শকদেরকে যে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই পুরোটা প্রাসাদের পদদেশে দাঁড়িয়ে আছি এবং এই পদদেশে দাঁড়িয়ে থেকে আমরা একটু ভিডিও শুট করছি। এটা হচ্ছে জুলিয়েটের বাসা এবং এই বাসাতে যেটা হচ্ছে মূলত জুলিয়েট থাকতে, এবং এটা হচ্ছে মিউজিয়াম। ঠিক এই ব্যালকনি থেকে দাঁড়িয়ে আর জুলিয়েট রোমিওর সাথে কথা বলতো। আমরা যদি একটু দেখিয়ে রাখি, এখানে কিন্তু একটা কপাল উঠেছে। আমরা যদি একটু দেখিয়ে রাখি, এই ঠিক এই ব্যালকনি থেকে দাঁড়িয়ে কিন্তু তারা প্রেম নিবেদন করতো এবং তারা এখানে এসে এসে গল্প করতো, কথা বলতো। ঠিক যেমনটা প্রথম থেকে যেটা বলা সেটা হচ্ছে যে এই রোমিও জুলিয়েটের বাড়ির যে পদদেশ এবং এই পদদেশে যে বিস্তৃত জায়গা, সে জায়গাটা আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ইনসাইড টেলিভিশনের পর্দায় ইতালির ভিচেন্সা শহর থেকে রোমিও জুলিয়েটের বাসার পদদেশ থেকে। আমরা ঠিক এখানে একটু দাঁড়িয়ে একটু যদি দেখানোর চেষ্টা করি, তাহলে দেখবেন এখানে কিন্তু বিভিন্ন প্রকার লেখা আছে, সংকেত আছে, যার মনে যেমন বাসনা সেই জিনিসটাকে এখানে তারা লিখে যান। একটু বলে রাখা ভালো, আপনাদের মজা লাগবে। সেটা হচ্ছে এখানে যারা লিখে যান, এই লিখার প্রতিউত্তর পাওয়া যায়। অর্থাৎ রোমিও জুলিয়েটের গবেষণা নিয়ে যারা কাজ করে, যারা টিম আছে, সেই টিমের মেম্বাররা কিন্তু এই বিষয়গুলো এখানে আপনাদেরকে উত্তর দেবে যদি আপনারা লিখে যান। তবে যদিও এটা এত বেশি লেখা হয়েছে যে লেখাগুলো কিন্তু মানে বুঝার খুবই কঠিন, কষ্টসাধ্য আর কি। তারপরেও তাদের রিসার্চ গবেষণার প্যানেলে সেটা হয়তো জিনিসটা বুঝে। আমরা যদি একটু সম্মুখ অংশটা দেখাই, তাহলে এই সম্মুখ অংশে কিন্তু লাইন ধরেছে, সিরিয়াল মেনটেন করে করে সবাই ঢুকছে। এবং ঠিক এই আমরা একটু যদি এখন একটু ঢুকবো ভিতরে, আবার পুনরায় ঢুকবো এবং ঢুকে লাস্টে শেষ করবো ভিডিওটা। দর্শক, ইটালির এই যে আমরা যে জুলিয়েটের বাড়িতে এসে গেলাম এবং জুলিয়েটের বাড়িতে আজ থেকে শত বছর আগের যে গল্প, সে গল্পের সাক্ষী কিন্তু এই প্রাসাদ কিংবা অট্টালিকা বহন করে। এবং রোমিও জুলিয়েট কিন্তু এই বিষয়গুলো কিন্তু দেখার চেষ্টা করতেছে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক এই ব্যালকনি থেকে জুলিয়েট কথা বলতে, আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে কিন্তু রোমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে জুলিয়েটকে আহ্বান করতো। এবং পাশে কিন্তু জুলিয়েটের মূর্তি, সবাই এখানে ছবি তুলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।